মঙ্গলবার ভারতীয় জনতা পার্টির তেলিয়ামুড়া মণ্ডলের উদ্যোগে হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে তেলিয়ামুড়া শহরে তিরঙ্গা সুসজ্জিত এক সুবিশাল বাইক র্যালি অনুষ্ঠিত হয়। এই বাইক র্যালিটি ভারতীয় জনতা পার্টির তেলিয়ামুড়া মণ্ডল কার্যালয় প্রাঙ্গণ থেকে বেরিয়ে তেলিয়ামুড়া শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এই তিরঙ্গা র্যালির নেতৃত্বে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক তথা তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী সাহা রায়, ভারতীয় জনতা পার্টির তেলিয়ামুড়া মণ্ডলের দুজন সাধারণ সম্পাদক নন্দন রায় ও গোপাল বর্মন, তেলিয়ামুড়া মণ্ডলের বিস্তারক প্রজেশ সরকার, তেলিয়ামুড়া মণ্ডল যুব মোর্চার কার্যকর্তাগণ সহ অন্যান্যরা।
আমাদের দেশে এক নিশান, এক বিধান, এক প্রধান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবারও আমরা স্বাধীনতা দিবসের প্রাককালে তেরোই অগস্ট থেকে পনেরোই অগস্ট হর ঘর তিরঙ্গা ঝান্ডা আমরা উত্তোলন করছি। এই তিরঙ্গা আমাদের গর্ব, আমাদের আত্মত্যাগের প্রতীক, আমাদের বলিদানের প্রতীক। মহান শহীদদের আত্মবলিদানে আমরা এই পবিত্র স্বাধীনতা পেয়েছি। সে যেই স্বাধীনতার জন্য আজকে মাথা উঁচু করে আমরা বলতে পারি আমরা ভারতবাসী, আমরা স্বাধীন দেশের নাগরিক। যারা এই দেশের স্বাধীনতা আন্দোলনে শহীদ হয়েছেন তাদেরকে আমরা সম্মাননা জানাতে আমরা বদ্ধপরিকর। তাই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আহ্বান রেখেছেন হর ঘর তিরঙ্গা ঝান্ডা উত্তোলন করতে। এরই কর্মসূচি হিসাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি আবেদন রেখেছেন রাজ্যবাসীকে, প্রত্যেক বিধায়ক, প্রত্যেক মাননীয় মন্ত্রীকে হর ঘর তিরঙ্গা ঝান্ডায় সামিল হতে। তাই আজকে আমরা তেলিয়ামুড়া মণ্ডলের উদ্যোগে তেলিয়ামুড়া মণ্ডলের সাধারণ সম্পাদক দ্বয়, সম্পাদক এবং যুব মোর্চার প্রত্যেকের সহযোগিতায়, প্রত্যেকের আন্তরিক প্রয়াসে আমরা হর ঘর তিরঙ্গা ঝান্ডাকে সামনে রেখে এক সুদৃশ্য বাইক র্যালি আমরা অনুষ্ঠিত করছি। তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় আমরা বাইক র্যালির মাধ্যমে এলাকাবাসীকে আমরা উদ্বুদ্ধ করতে চাইছি, প্রত্যেকের ঘরে যেন তেরোই অগস্ট থেকে পনেরোই অগস্ট অর্থাৎ আজকের থেকে স্বাধীনতা দিবসের দিন পর্যন্ত প্রত্যেকের ঘরে যেন জাতীয় পতাকা সম্মানের সঙ্গে উত্তোলিত হয়।